আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন ইসলামিক গল্পের সমাহার। আজকে আমি আপনাদেরকে কারবালার ঘটনা বলতে যাচ্ছি, যে ঘটনাটি কিয়ামত পর্যন্ত মনে থাকবে। এটি সেই যুদ্ধের ঘটনা যে যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। ইয়াজিদ, যিনি খলিফার পদে বসেছিলেন, তার জন্য সবচেয়ে বড় হুমকি ছিল আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বংশধর। ইয়াজিদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম রক্ষার শপথ নিয়েছিল এবং ইয়াজিদ মদিনার গভর্নরকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে তার আনুগত্যের অঙ্গীকার করার জন্য একটি বার্তা পাঠিয়েছিল। সে চেয়েছিল যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের আনুগত্যের অস্বীকার করবেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাবাসীদের কাছ থেকে চিঠি পেয়েছিলেন যাতে ইয়াজিদের নৃশংসতার বর্ণনা ছিল। তাদেরকে ইসলামের সামনের বিপদ সম্পর্কে অবহিত করা হয়েছিল। তিনি মদিনা থেকে কুফায় যাওয়ার ইচ্ছা পোষণ করেন। আহলে বাইত ৬১ হিজরির মহরমে কারবালায় পৌঁছেন। ইসহাক আপনার আদেশ পালন করে মরুভূমিতে তাঁবু স্থাপন করে। পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে উঠছিল। তিনি তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলের হত্যার খবর পেয়েছিলেন। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাই কেরাম ও আহলে বাইতকে একত্র করলেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার আনুগত্যের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা সবাই মুক্ত, যেতে চাইলে যেতে পারেন। সবাই বলে, আপনার জন্য আমরা আমাদের জীবন উৎসর্গ করব। তারা তাদের রক্তের শেষ বিন্দু পর্যন্ত ধর্মের জন্য লড়াই করবে। আধুনিক সেনাবাহিনীর দ্বারা ফেরার পথ রুদ্ধ করা হয়েছিল। এখন যুদ্ধই একমাত্র পথ, নইলে ঐতিহ্য অনুযায়ী ইয়াজিদের হাতে আনুগত্যের অঙ্গীকার। সে তার সেনাবাহিনী নিয়ে কুফা ত্যাগ করেন। মহরম আল হারামের সপ্তম তারিখে ইয়াজিদি বাহিনী ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানির কাছ থেকে তার তাঁবু সরিয়ে নেওয়ার নির্দেশ দেয় এবং ইয়াজিদি বাহিনী পথে অবস্থান নেয়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নিষ্ঠুরতা সহ্য করে ইসাক সহ তার তাঁবুগুলো পানি থেকে সরিয়ে নেন। ইয়াজিদি বাহিনী পানি বন্ধ করে দেয়। মহরমের ৯ তারিখে সামার ইয়াজিদি বাহিনী নিয়ে প্রবেশ করে। শুরু হয় শাহাদাতের শৃঙ্খল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জ্যেষ্ঠ পুত্র আলী আকবর প্রথমে শহীদ হন। এরপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ভাই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পুত্র জনাব কাসিম শহীদ হন। এমনকি আলী আসগরও শহীদ হয়েছেন। সবাই শহীদ হয়েছেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তৈরি হয়ে ঘোড়ায় চড়ে যুদ্ধের ময়দানে এসে পৌঁছালেন এবং সবার উদ্দেশ্যে বলতে লাগলেন, আমি তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি। আমি সেই ছেলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধে চড়তেন। আমি সেই ব্যক্তি যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বুকে শোয়াতেন। আমি সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার কথা বলতেন, আমি হুসাইনের মধ্যে আর হুসাইন আমার মধ্যে।
আমি সেই হুসাইন যার প্রতি সম্মান প্রদর্শনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সিজদা দীর্ঘ করতেন, যাতে রাসূল সেজদা থেকে উঠে না পড়েন এবং আমি কষ্ট পাই। হে লোক সকল, তোমরা আজ এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঁদিয়েছ। তোমরা নিজের হাতে দুনিয়ার বিনিময়ে জাহান্নাম লিখিয়ে নিয়েছ। আমার পাপ কি বলো? কিন্তু তারা খুব নিষ্ঠুর ছিল। ইয়াজিদ বলল, এত লম্বা উপদেশ দিও না, যুদ্ধ হবে। ইয়াজিদি বাহিনী তার দিকে এত তীর ছুঁড়েছে যে রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘোড়া থেকে পড়ে যায় এবং বারবার তলোয়ার দ্বারা আঘাত করা হয় এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। নিষ্ঠুর লোকটি এগিয়ে গিয়ে এমনভাবে আঘাত করলেন যে তার মাথা ধড় থেকে বিচ্ছিন্ন হয়ে একটি বর্ষার উপরে উঠে গেল। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা পুরো দৃশ্যটি দেখছিলেন। তাঁবু থেকে শিশুদের কান্নার আওয়াজ ভেসে আসে। ইয়াজিদি বাহিনী তাঁবুতে আগুন লাগিয়ে দেয়। মহিলাদের মাথা থেকে দোপাট্টা কেড়ে নেওয়া হয় এবং তাদের সবাইকে বন্দী করে ইয়াজিদের দরবারে আনা হয়। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।